খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দেখলেন আনসিজনাল ফল। খুবাইব ইবনে আদি বললেন, রিজিকের মালিক আল্লাহ, তোমরা আমার খাবার বন্ধ করতে পারো, সমস্ত কিছু বন্ধ করতে পারো, আমার আল্লাহ আমার খাবার বন্ধ করে নাই, আমার আল্লাহ আমাকে জান্নাতি ফল আমাকে এই ঘরের ভিতরে খাওয়াচ্ছে। খুবাইব ইবনে আদির ব্যাপারে ওরা সিদ্ধান্ত নিল, খাবার বন্ধ করে দিয়ে খুবাইব ইবনে আদিকে শায়েস্তা করা যাবে না, এর তো খাবারও বন্ধ করা যায় না, কি করা হবে? এইবার খুবাইব ইবনে আদিকে শুলের উপরে চড়ায় তারে হত্যা করতে হবে। শুল নির্ধারণ করলো, জনতার মঞ্চে ওপেনলি তারে ফাঁসির কাস্টে ঝুলাবে। খুবাইব ইবনে আদির হাত দুটো বাঁধা, পিছনের দিকে হাত দুটো বাঁধা, শুলের দিকে নিয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চের দিকে রওনা করতেছে। এমন সময় খুবাইব ইবনে আদির কাছে বলছে, খুবাইব, তোমার কি জীবনের অন্তিম কোনো ইচ্ছা আছে নাকি? থাকলে বলতে পারো, আমরা এখন পূরণ করার জন্য যা চেষ্টা করব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও কাফেরেরা, আমার অন্তিম তেমন কোনো ইচ্ছা নেই, কারণ আমি এখন আমার মহান রবের সান্নিধ্যে চলে যাচ্ছি। যত তাড়াতাড়ি যাব আমার আল্লাহ আমাকে তত তাড়াতাড়ি পুরস্কৃত করবেন। তবে তোমরা যদি আমাকে জন্য দিতে পারো কয়েকটা মিনিট সময় দাও, আমি 2 রাকাত নামাজ আদায় করব। খুবাইব ইবনে আদি ফাঁসির মঞ্চে যাওয়ার পূর্বে 2 রাকাত নামাজ আদায় করলেন। ইতিহাসের পাতায় লেখা আছে, কিয়ামত পর্যন্ত যত ফাঁসিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, মুসলমান দেশ যদি হয় তাহলে তাদের জন্য এই নামাজটা বাধ্যতামূলক করা হয়েছে। ওই খুবাইব ইবনে আদির কাছ থেকে সিলসিলা চালু আছে, আজও পর্যন্ত বাংলাদেশেও চালু আছে। ফাঁসির আসামিদেরকে 2 রাকাত নামাজের জন্য বলা হয়, ওখান থেকে সিস্টেম এসেছে। ইতিহাস প্রমাণ করে ইতিপূর্বে কোনোদিন সিস্টেম ছিল না। আমার বন্ধুগণ, 2 রাকাত নামাজ আদায় করলেন। সংক্ষেপে বলছি ইতিহাস। যখন নামাজ শেষ করার পরে সালাম প্রেরণ করলেন, করার পরে একটা পত্র পাঠায় দিলেন বিশ্ব নবীকে উদ্দেশ্য করে। নবীজির সঙ্গে তার কথা বলতে মনে চায়। তিনি বললেন, আল্লাহুম্মা ইন্না কদ বাল্লাগনার রিসালাতা ফাবাল্লিগহুল গাদাতা মা ইসনাউ বিনা। আয় আল্লাহ, তোমার রাসূল তার রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য আমাদেরকে মক্কা মদিনা থেকে মক্কার প্রেরণ করেছিল, এই কাফেরেরা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আল্লাহ, আমি এখনই ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছি, তবে তুমি আমার শেষ সালাম বিশ্ব নবীর কাছে বাতাসের মাধ্যমে পৌঁছায় দিও, আর এই খবরটা বিশ্ব নবীর কাছে দিও, খুবাইব ইবনে আদি এই মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আল্লাহর কাছে যখন দরখাস্ত করলেন, বাতাসের মাধ্যমে সংবাদ আল্লাহ পৌঁছায় দিলেন। নবীজি মসজিদে নববীতে সাহাবীদের সামনে বসে আছেন। হঠাৎ করে দাঁড়ায়া আল্লাহর নবী বললেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব, সালামুন আলাইকা ইয়া খুবাইব।
সাহাবা ইকরাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন। যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খুবাইব তো আছে মক্কায়, ইসলাম প্রচার করার জন্য ওরা গেছে, কালেমার দাওয়াত দেওয়ার জন্য গেছে, ইসলাম শিখানোর জন্য গেছে, উনি তো মদিনায় নাই, আপনি খুবাইবকে কিভাবে সালাম দিচ্ছেন? আল্লাহর নবী বললেন, আমার খুবাইব আমাকে সালাম প্রেরণ করেছে, এই মুহূর্তে আমার খুবাইবের হাত ওরা বেঁধে ফেলেছে, ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে, আমার খুবাইবকে এই মুহূর্তে ওরা শহীদ করে দিবে। আমার খুবাইব আমার কাছে এই পত্র পাঠিয়েছে, আল্লাহ বাতাসের মাধ্যমে তা আমার কাছে পৌঁছায় দিয়েছে। খুবাইবকে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হয়, কাফেরদের জন্য একটা বদদোয়া করেছিলেন, আল্লাহুম্মা আহসিহিম আদাদা, আয় আল্লাহ, অন্যায়ভাবে যারা আমাকে হত্যা করতেছে এদের প্রত্যেককে তুমি গুনে গুনে রেখে দিও। ওয়াকতুলহুম বাদাদা, এদের প্রত্যেকে তুমি হত্যা করো। ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, এদের আন্ডা বাচ্চা বউ বাচ্চা একটাও যেন তোমার পাকড়াও থেকে রক্ষা না পায়। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। খুবাইবকে শহীদ করে দিল। এরপরে পঞ্চম হিজরি।